হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গত আজকে সকাল 5টায় রংপুর বনাম হামশিয়ারের গ্লোবাল টি-20-র একটা ম্যাচ ছিল। ম্যাচটা আসলে সকাল সকাল দেখতে খুব ইচ্ছা করতেছিল, দেখবো দেখবো। ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হলো। দেখি যে তারা 130 সামথিং, 30 না 34 রানের টার্গেট দিল। হামশিয়ার খুব নিয়ন্ত্রিত বোলিং ছিল, হাইলাইটস দেখে বুঝতে পারলাম। তো যখন ব্যাটিং দেখতেছি তখন রংপুর প্রায় জিতার চান্স বলতে গেলে 80% জিতার চান্স। 94 রান সামথিং, 4 উইকেট গেল, মানে কি বল থেকে রান কম লাগে এরকম একটা অবস্থা। এরপর দেখি ঠাস ঠাস উইকেট পড়া শুরু। এরপর গেল যে দুজন ফরেন প্লেয়ার ছিল, দুজনে রান আউট। হ্যাঁ, এদিকে মেহেদি এসে নিজে বলও খুঁজে পায় না, কোথায় বল, সে কোথায়, নিজে বুঝতেছে না বল কোথায় আসতেছে, নিজে ব্যাট কোথায় চালায়। এরপর আসে লাস্ট ওভার 21 রান হয়ে যায় 6 বলে 7 রান। মানে এইরকম একটা পিচে এত বিগ শট না খেলে এক সিঙ্গেল নিয়ে তো খেলাটা শেষ করা যাইতো। মানে এত তাড়াহুড়া তাদের, রান আউট, দুইটা রান আউটও মনে হয় টার্নিং পয়েন্ট ছিল এটা। হ্যাঁ, দুইটা রান আউটে আসলে ম্যাচটা প্রায় শেষ করে দিছে বললেই চলে। তারপরে লাস্ট ওভার তো 7 রান লাগে। যদি এখানে সাইফুদ্দিনের, বলতে গেলে সাইফুদ্দিনের ভুল আছে ওখানে, যদি লাস্ট বলের আগের বলে ইজিলি 2 রান নেওয়া যায়, সাইফুদ্দিন নিজে রিস্কটা নেয় নাই, 2 রান নিতে পারে। লাস্ট ওভার, লাস্ট বলের আগে 3 রান, কোনো রকম 2 রান নিতে পারছে, যদি রান আউট হওয়ার খুবই সম্ভাবনা ছিল। তো ভাগ্যক্রমে ফিল্ডার বলটা ভালোভাবে ধরতে পারে নাই, প্রথম টাচে ধরতে পারে নাই। তো কোনো রকম 2 রান হলে 3 রান তো রান আউট হয়ে গেল। তারপর সুপার ওভার হইলো। সুপার ওভার বুঝি না আসলে, সাইফুদ্দিন তো সুপার ওভার খুব ভালো করে, সে একজন ফরেন প্লেয়ার, সে 5 উইকেট পাইছে, ঠিক আছে, সে তো ভাই কি বলে যে ডেথ ওভারের বোলার না। হ্যাঁ, ডেথ ওভার বোলার কথা স্পেশালি বাংলাদেশে তো মুস্তাফিজ আছে, দেশিকে অন্তত বিশ্বাস করেন যে সাইফুদ্দিন মোটামুটি ভালো করতে পারে। 4 ওভারে 22 রান দিল, 22 রান দিয়ে এক উইকেট নিল, উইকেট কম পাইছে ঠিক আছে, কিন্তু সে ডেথ ওভার বোলিং করার মতো তার এক্সপিরিয়েন্স আছে, পূর্ব অভিজ্ঞতা আছে, সেরকম একজনকে ডেথ ওভারে, আলটিমেটলি সুপার ওভার মানে তো ডেথ ওভার, হ্যাঁ, এরকম একটা অপরচুনিটি আসলো, দেশি দিয়ে ট্রাই করে দেখেন। হ্যাঁ, দেশিকে দিল না, ওই যে বিদেশি যে 5 উইকেট পাইলো, 5 বলে শেষ করে দিল। হ্যাঁ, যদি উইকেট একটা পাইছে, উইকেট পাই কী লাভ, তো সেটা তো কাজের কাজ হলো না, এর আগে যা করার করে ফেলছে ছক্কা মেরে। তো আলটিমেটলি ম্যাচটা হারতে হলো। দেখা যাক, সামনে ম্যাচ আছে, আরও তিনটা চারটা ম্যাচ আছে, I think তিনটা আছে, যেহেতু পাঁচ দলের খেলা হয়তো আর তিনটা ম্যাচ আছে। দেখা যাক, ওখানে পয়েন্টে যারা উপরে থাকে 1-2, তারা ফাইনাল খেলবে। তো এরকম একটা সহজ ম্যাচ হাতছাড়া হইলো। দেখা যায় আর সামনের ম্যাচগুলো হয়তো আরও কঠিন হবে, যেহেতু এখানে Bowling friendly match, bowling ওখানে বলারদের সহায়তা বেশি আছে, যেহেতু একটু পিচ খুব বেশি হার্ড, ওখানে রান খুবই কম হচ্ছে। ফার্স্ট ম্যাচে দেখলাম 129 রান, এই ম্যাচে দেখলাম 134 রান। খুব ক্লোজ করে ম্যাচ হচ্ছে, সেই ক্ষেত্রে একটু সিঙ্গেলের উপর খেলে ম্যাচটা বের করানো উচিত ছিল। দেখা যাক, সামনে আরও তিনটে ম্যাচ আছে। I hope best of luck Rangpur রাইডার্সের জন্য। আসলে বিদেশি ফরেন কালেক্ট একটু মনে হয় দুর্বল টাইপের। খুরশিদ সাহেব বাদে আরগুলা মনে হয় খুব একটা আহামরি তাদের ফ্র্যাঞ্চাইজি খেলার অভিজ্ঞতা আছে বলে আমার মনে হয় না। দেখা যাক, দেশিদের উপর ভরসা করতে হবে, দেশিকে নিয়ে চিন্তা করতে হবে। দেশিদের যারা ভালো না করে আসলে আলটিমেটলি ম্যাচ বের করা প্রায় অসম্ভব হয়ে যাবে। Best of luck.